হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। দেখতে পাচ্ছ এই দুটোর অবস্থা, ট্রেনের মধ্যে পুরো বসেই পড়েছে। আমরা বেরিয়েছিলাম তিনজন মিলে রানাঘাটে, আর এটা ছিল 25শে ডিসেম্বরের দুদিন আগের বোধহয় ভিডিওটা, আমার অত মনে নেই। কিন্তু শপিং 25শে ডিসেম্বর উপলক্ষে শপিং করবো বলেই বেরিয়েছিলাম তিনজন মিলে। বাড়ি থেকে তো একদমই ছাড়তে রাজি নয় আমাদের তিনজনের বাড়ি থেকে। ওরা যেহেতু রোজ জিমে যায় তাই জন্য ওদেরকে ছেড়ে দিয়েছে, কিন্তু আমাকে তো একদমই ছাড়ে না। বরকে কোনো রকমে পটিয়ে আমরা তিনজন মিলে, মানে তিনজন যখনই আসার কথা বলেছি বাড়ি থেকে সবাই টেনশানে পড়ে গেছে যে আমরা কোথায় না কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি বাড়ি থেকে শপিং করার নাম করে বেরিয়েছি, সে কারণে আরও বেশি টেনশানে ছিল যে শপিং করা মানেই তো মানে হজালে কিনবো, কত টাকা না কত টাকা বিল হবে তার ঠিক নেই, ওই জন্য আর কি বেশি টেনশানে ছিল। আর আমরা তিনজন যেখানে থাকি সেখানে মানে আড্ডা, মানে কি বলবো, বাড়ির কথা ভুলেই যাব যে বাড়ি থেকে আমরা বেরিয়েছি কখন। যাই হোক, বাড়ি থেকে আমরা 2টো নাগাদ বেরিয়েছি, 2:40-এর ট্রেনে এসেছিলাম, আর ওই আমরা 6টা নাগাদ ব্যাক করে গেছি। সময় যেহেতু খুব তাড়াতাড়ি চলে গেছে, আর আমরা তিনজন যেখানে থাকি আড্ডা মারতে মারতে কখন সময় চলে যাবে জানি না। ট্রেন ধরার তাড়াহুড়োতে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, ঠিক মতো খেয়ে বেরোইনি, তাই জন্য আমাদের খিদে পেয়ে গেছিলো আর আমরা চলে এসেছিলাম চিল আউটে। তো এই রেস্টুরেন্টে প্রথম দিন আসলাম, প্রথমবার আসলাম, আমাদের খুব ভালো লেগেছিলো। তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়েছি। আরও আমরা একটা শু স্টুডিও, মানে একটা দিদির ওখানে কার্ডিগান সোয়েটার আনার কথা ছিল আমার, তো 25শে ডিসেম্বর পরবো বলে ওটা অর্ডার করা ছিল আমার। তো দিদিটা বললো যে 4:30 নাগাদ যেতে আমাকে, তো ওই জন্যে এতটা সময় কি করব, রানাঘাটে কিছু শপিং করেছি আর এখানে একটু আসলাম। এখানে বেশ সুন্দর একটি জায়গা, আমার তো ভীষণ ভালো লেগেছে। এখানে কিছুটা সময় কাটানোর পরে কিন্তু আমরা আবার ব্যাক করছি। আর আমরা শু স্টুডিওর থেকে আমার ওই কার্ডিগান সোয়েটারটা নিয়ে আসার পরে তারপরে আমরা আবার ব্যাক করবো স্টেশনে। আর আমরা তিনজন মিলে যে এতটা মজা করেছি, আর আমরা সব সময় সময় হয় না আমরা তিনজন মিলে বেরোবো। আমরা যখনই বেরোই ওই একটুতে দেখা হয়, এখন প্রচণ্ড শীত পড়েছে, মানে প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডায় বেরোনোর মতো অবস্থায় আমরা কেউই নেই, তাই জন্য ওদেরকে খুব মিস করছিলাম। আর সেই সূত্রে ভিডিওটা পোস্ট করা, যে আমি ভিডিওগুলো দেখছিলাম আর ওদেরকে মিস করছিলাম, তারপরে মনে হলো এই ভিডিওটা শেয়ার করি তোমাদের সঙ্গে। আর আমরা ভাবলাম যে সব সময় তো বেরোনো হয় না।
স্টেশনে ট্রেনটা একটু লেট ছিল, বোর হবো, ওই জন্য আমরা কালীনারায়ণপুর স্টেশনে চলে এসেছিলাম হাওয়া খেতে।
এসেছিলাম। তখন কিন্তু অতটা ঠান্ডা পড়েছিল না, এখন যতটা ঠান্ডা পড়েছে আর কি, বীভৎস ঠান্ডা পড়েছে এখন, বলার মতো ভাষা নেই আমার কাছে। আমার তো ভীষণ ঠান্ডা লাগছে, তোমাদের কেমন ঠান্ডা লাগছে আমাকে পারছি না। যাই হোক, আমরা তখন একটু বিকাল বিকাল দিকে কালীনারায়ণপুর স্টেশনে তিনজন মিলে গল্প করছিলাম। আর তারপরে গল্প করতে করতে এই যে সময় হয়ে, আর মানুষের জীবনে ভালো সময়টা খুব তাড়াতাড়ি পার হয়ে যায়, তেমনটা আমার কাছে মনে হচ্ছিল যে আমাদের ভালো সময়টা কত, মানে ওদের সঙ্গে থাকলে আমার আর দুশ্চিন্তা কী জিনিস মানে আমার ভেতর থেকে উড়ে যায়। তো যাই হোক, ওদেরকে মানে ছেড়ে রিঙ্কু চলে গেল ফুলিয়া, আর আমি আর পূজা নেমে গেছিলাম।
তারপরে বাড়ি এসে আমরা এই চলে এসেছিলাম কাকাদের বাড়ি। যেহেতু কাকি আমাকে ফোন করে আগে থেকেই বলে রেখেছিলো সন্ধ্যাবেলায় যেন আমি কাকিদের বাড়ি আসি। কাকি আমার জন্য কিছু স্পেশাল খাবার তৈরি করে রেখেছিলো আর ওটাই খাবার জন্য এসেছিলাম। তারপরে কাকিদের বাড়ি থেকে ঘুরে আসার পরে রাতের খাবারটা করতে চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি বানাবো আলু আর ডিম ভুজিয়ে, আর হচ্ছে রুটি বানাবো। রাতের খাবারটা তাড়াতাড়ি করে আমাকে আবার রেস্টও নিতে হবে। রান্নাঘর দিয়ে ঘুরে এসে আমার ভীষণ টায়ার্ড লাগছিল। তারপরে একটু চা করব সবার জন্য, একটু চা করে দেওয়ার পরে রাতের খাবারটা বসাবো। তো মাঝে মধ্যে কিন্তু এরকম বাড়িতে সারাক্ষণ তো পড়েই থাকি, সারাক্ষণ কাজ বাজের মধ্যে দিয়ে সময় চলে যায়। মাঝে মাঝে যখন বান্ধবীদের সঙ্গে একটু বেরোই ভীষণ নিজের কাছে নিজে ফ্রেশ লাগে। আর আমি যে কার্ডিগান সোয়েটারটা নিয়েছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই দেখাবো। আর 25শে ডিসেম্বরের ব্লগটাও শেয়ার করার ইচ্ছা আছে তোমাদের সঙ্গে, ওই দিনও করেছিলাম। আমি না প্রথমে স্টার্টিংয়ে ভেবেছিলাম যে আমি যখন তিন বান্ধবী মিলে বেরোচ্ছি ব্লগটা বানাবো না, যে ফোন আমি হাতেই রাখবো না, জাস্ট তিনজন তিনজনকে সময় দেবো। তারপরে মনে হলো যে না, একটু তো কিছু রাখা উচিত। মানে আমার কাছে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার থেকেও ইম্পর্টেন্ট কি জানো তো, যে আমার কাছে কিছু স্মৃতি রয়ে যাবে আর কি, আমাদের তিনজনের ভালো মুহূর্তগুলো রয়ে যাবে। এই কারণে আমার ভিডিও আপলোড করার এই একটাই কারণ যে কিছু স্মৃতি রয়ে যাবে আমার কাছে। আমি গত এক বছর আগে সিকিম গেছিলাম, আমার ফোন থেকে সিকিমের সব ভিডিও ডিলিট হয়ে গেছে। আমার এটা ফোন থেকে বেশিরভাগ দিনই সব ডিলিট হয়ে যায়। মন্দারমণি গেছিলাম ঘুরতে, সব ফটো ভিডিও সব ডিলিট হয়ে গেছে। প্রত্যেকবার ঘুরতে যাই সবাই মিলে, আর ভিডিওগুলো আমার ফোন থেকে ভিডিও ফটো সব ডিলিট হয়ে যায়। কোনো না কোনোভাবে আমার ফোন থেকে সেই আমার মানে পছন্দের ফটোগুলো ভিডিওগুলো ডিলিট হয়েই যাবে কোনো না কোনোভাবে। আমি নিজে পাসওয়ার্ড লাগাই নিজেই ভুলে যাই, এত মাথা খারাপ আমার। খাওয়া দাওয়ার পর তারপরে একটা মুভি দেখছিলাম, আর তারপরে তো ঘুমিয়ে পড়লাম। টাটা।
আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো বাই।